করে রাখে। আমি দেখার চেষ্টা করতেছি, এই গাড়িগুলো 50 টাকা করে নেয়। আমরা যতটুকু মানুষের কাছে জানছি, বিআরটিসি হচ্ছে সর্বনিম্ন ভাড়াতে যাওয়ার কথা। সে বিআরটিসি আপনার 50 টাকার নিচে কোনো ভাড়া কাটে না। এই জানা মতন এই একটা 1 নম্বর গাড়ি, এখানে আপনার এটা হচ্ছে গুলিস্তান, 50 টাকার নিচে কোনো ভাড়া নেয় না। আরও আমরা দেখার চেষ্টা করতেছি, এখানে দেলভলে কোনো পাক্কা করে না। এই দেখেন কতগুলো বিআরটিসি আছে। জানে এদের সীমিত যে ভাড়া কাটার চারটা জানে জনগণের কাছে কেটে দেয়। এই যে আমি গাড়ি এখন দেখাচ্ছি, দোকানে এই যে আমরা দেখছি এই গাড়িগুলোর অবশ্যই জানে আপনার ভাড়া যেন নির্ধারিত কাটা হয়, স্টপ বাই স্টপ যেন করা হয়। যতগুলো বিআরটিসি আছে সব থেকে হচ্ছে কালোবাজার হচ্ছে বিআরটিসিতে। এই বিআরটিসির কারণে এই দেখেন, এই যে সরকারি পরিবহন, কিন্তু লোকাল পরিবহনে যে টাকাটা নাই তার থেকে লোকাল পরিবহনে রীতিমতন যাত্রাবাড়ি এগুলো যেতে পারে, কিন্তু এখানে নিলে 50 টাকা নেয়, তার নিচে কোনো ভাড়া নাই। এটাই আমার দেখার বিষয়। অনেক চেষ্টা করছি আপনার, এই 4 দিন হলে দেখছি 50 টাকার নিচে কোনো বিআরটিসিতে ভাড়া নাই। সর্বনিম্ন ভাড়া 1 কিলো গেলে 50 টাকা, নারায়ণগঞ্জ গেলে 50 টাকা। যেন এই গাড়িগুলোর দূরত্ব যেন ব্যবস্থা না হয়।